নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। পূজনীয় যোগেন মা স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। তিনি বলছেন, শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে পরিচিত হইবার কিছুদিন পরে একদিন আমি দক্ষিণেশ্বরে গিয়েছিলাম। তাড়াতাড়ি খাইয়া যাইতে পারি নাই। ঠাকুর তাহা শুনিয়া বলিলেন, আহা, তুমি খাওনি? নওবতে যাও, সেখানে ভাত তরকারি আছে, খাওগে। নওবতে মায়ের সঙ্গে আমার সেই প্রথম দেখা হইল। রামের মা প্রভৃতির সঙ্গে দুই একবার মায়ের পরিচয় হইয়াছিল। তাহারা মাকে বলিল যে আমি খেয়ে যাইনি। মা অমনি তাড়াতাড়ি ভাত তরকারি লুচি প্রভৃতি যা ছিল আমায় খাইতে দিলেন। সেই প্রথম দেখাতেই মায়ের সঙ্গে আমার খুব ভাব হইয়া গেল। ইহার পর রামলাল দাদার বিবাহের সময় মা যেদিন দেশে যাইবেন সেই দিন আমি দক্ষিণেশ্বরে গিয়েছিলাম। অনেক দিন মায়ের সহিত দেখা হইবে না ভাবিয়া আমার মনে খুব কষ্ট হইল। যাইবার সময় মা ঠাকুরকে প্রণাম করতে আসিলেন। উত্তরের বারান্দায় ঠাকুর গিয়া দাঁড়াইলে মা প্রণাম করিলেন, পায়ের ধুলো লইলেন। ঠাকুর বলিলেন, সাবধানে যাবে, নৌকায় রেলে কিছু ফেলে টেলে যেও না। মা ও ঠাকুরকে সেই আমি একসঙ্গে দেখি। তাহাদিগকে একত্রে দেখিতে আমার সাধ ছিল। মা নৌকায় রওনা হইলেন। যত দূর দেখা গেল আমি নৌকার দিকে চাহিয়া রহিলাম। নৌকা অদৃশ্য হইলে নহবতে মা যেখানে বসিয়া ধ্যান করিতেন সেখানে বসিয়া খুব কাঁদিতে লাগিলাম। নহবতের পশ্চিম ধারের বারান্দায় দক্ষিণ মুখে বসিয়া মা ধ্যান করিতেন। ঠাকুর এদিকে আসিবার সময় আমার কান্না শুনিতে পাইয়াছিলেন। নিজের ঘরে গিয়ে আমায় ডাকিয়া পাঠাইলেন। আমি যাইলে তিনি বলিলেন, ও চলে যেতে তোমার খুব দুঃখ হয়েছে? এই বলিয়া আমায় যেন ভুলাইবার জন্য দক্ষিণেশ্বরে ঠাকুর যেসব সাধনা করিয়াছিলেন সেই সব কথা বলিতে লাগিলেন। বলিলেন, এইসব কারুকে বলো না। ওই দিন ঠাকুরের খুব কাছে বসিয়া কথাবার্তা হইল। বউ মানুষ, এতদিন সংকোচ ছিল। প্রায় দেড় বৎসর পরে মা দক্ষিণেশ্বরে ফিরিয়া আসিলেন। ঠাকুর লিখিয়াছিলেন, আমার খাওয়া দাওয়ার কষ্ট হচ্ছে। মা আসিলে ঠাকুর তাহাকে বলিয়াছিলেন, সেই যে ডাগর ডাগর চোখ মেয়েটি আসে, সে তোমাকে খুব ভালোবাসে। তুমি যাবার দিন সে নহবতে বসে খুব কেঁদেছিল। মা বলিলেন, হ্যাঁ, তার নাম যোগেন। আমি যখন দক্ষিণেশ্বরে যাইতাম মা আমাকে সব কথা বলিতেন, পরামর্শ জিজ্ঞাসা করিতেন। আমি মায়ের চুল বাঁধিয়া দিতাম।
আমার হাতের চুল বাঁধা মা এত ভালোবাসিতেন যে তিন চার দিন পরেও স্নানের সময় মাথার চুল খুলিতেন না, বলিতেন, না, ও যোগেনের চুল বাঁধা, যেদিন সে আসবে সেই দিনই আমি এই চুল খুলব। আমি সাত আট দিন পর পর ঠাকুরের কাছে যাইতাম। দক্ষিণেশ্বর হইতে শিব পূজার জন্য বেলপাতা লইয়া আসিতাম। সেই সব বেলপাতা শুকাইয়া গেলেও সেই শুকনো বেলপাতা দিয়ে শিব পুজো করিতাম। একদিন মা জিজ্ঞাসা করিলেন, যোগেন, তুমি শুকনো বেলপাতায় পুজো করো কি? আমি বলিলাম, হ্যাঁ মা। তুমি কি করে তা জানলে? মা বললেন, আজ আমি সকালে ধ্যান করবার সময় দেখতে পেলুম যে তুমি শুকনো বেলপাতায় পুজো করছো। একদিন নহবতে বসিয়া মা পান সাজিতেছিলেন। আমি পাশে বসিয়া দেখি মা কতকগুলি পান ভালো করিয়া এলাচ দিয়ে সাজিলেন, আর কয়েকটা শুধু সুপুরি চুন দিয়া সাজিলেন। আমি বলিলাম, কই, এগুলিতে মশলা এলাচ দিলে না, ওগুলিই বা কার আর এগুলিই বা কার? মা বলিলেন, যোগেন, এগুলি মানে ভালোগুলি ভক্তদের, এদের আমাকে আদর যত্ন করে আপনার করে নিতে হবে, আর ওগুলি এলাচ না দেওয়াগুলি ঠাকুরের জন্য, উনি তো আপনার আছেনই। মা বেশ গাহিতে পারিতেন। লক্ষ্মী দিদি ও মা একদিন রাত্রেতে মৃদু গলায় গান করিতেছিলেন, বেশ জমিয়াছে, ঠাকুর তাহা শুনিতে পাইয়াছিলেন। পরদিন বলিতেছেন, কাল যে তোমাদের খুব গান হচ্ছিল, তা বেশ বেশ ভালো। দক্ষিণেশ্বরের সমস্ত দিন মায়ের একটুকুও বিশ্রাম ছিল না। ভক্তদের জন্য তিনশের সাড়ে তিনশের আটার রুটি হইত, পানই সাজিতেন কত। তারপর ঠাকুরের দুধ খুব ঘন করিয়া জাল দিতেন, কারণ ঠাকুর সর ভালোবাসিতেন, তাহার জন্য ঝোল হইত। ঠাকুরের মা যতদিন বাঁচিয়াছিলেন ঠাকুর ততদিন নহবতে খাইতেন। ঠাকুরের মা শরীর রক্ষা করিবার পর তিনি নিজের ঘরেই খাইতেন। ছেলেরা কেহ না থাকিলে স্নানের সময় মা ঠাকুরকে তেল মাখাইয়া দিতেন। গোলাপ দিদি আসিলে ঠাকুর একদিন তাহাকে ভাতের থালা আনিতে বলেন। তদবধি গোলাপ দিদি প্রত্যহই ভাত লইয়া যাইত। ভাত দিতে গিয়ে মা রোজ ঠাকুরকে একটিবার দেখতে পাইতেন। এইরূপে তাহাও বন্ধ হইল। গোলাপ দিদি সন্ধ্যার পর অনেকক্ষণ ঠাকুরের কাছে থাকিত। কোনোদিন হয়তো বা রাত দশটার সময়ও নহবতে ফিরিত না। নহবতের বারান্দায় মাকে গোলাপ দিদির খাবার লইয়া বসিয়া থাকিতে হইত। সেই জন্য তিনি একটু অসুবিধা বোধ করিতেন। একদিন ঠাকুর শুনিতে পাইয়াছিলেন মা বলিতেছেন, খাবার বিড়াল কুকুর খায় খাক, আমি আর আগলাতে পারবো না। পরদিন ঠাকুর গোলাপ দিদিকে বলিলেন, তুমি এতক্ষণ থাকো, ওর কষ্ট হয়, ওকে খাবার আগলে থাকতে হয়। গোলাপ দিদি বলিলেন, না, মা আমাকে খুব ভালোবাসেন, মেয়ের মতো নাম ধরে ডাকেন। গোলাপ দিদির জন্য ঠাকুরের কাছে আসিবার সুযোগ বন্ধ হওয়ায় মা যে দুঃখিতা, একথা গোলাপ দিদি বুঝিতে না পারিলেও ঠাকুর বুঝিতে পারিয়াছিলেন। একদিন গোলাপ দিদি মাকে বলিয়াছিলেন, মা, মনমোহনের মা বলছিল উনি অত বড় ত্যাগী, আর মা এই মাকড়ি টাকড়ি এত গয়না পরেন, এ কি ভালো দেখায়? পরদিন সকালে আমি দক্ষিণেশ্বরে গিয়ে দেখি কেবল হাতের সোনার বালা দুগাছি রাখিয়া মা সব গহনা খুলিয়া ফেলিয়াছেন। আমি একটু আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলাম, মা এ কি? মা বলিলেন, গোলাপ বললে। আমি অনেক বুঝাইতে তবে মা মাকড়ি আর সামান্য দুই একটা গহনা পরিলেন। সেই যে গহনা খোলা হইল আর পরা হইল না, কারণ তারপরই ঠাকুরের অসুখ আরম্ভ হইয়াছিল। মা যখন প্রথম দক্ষিণেশ্বরে আসেন তখন তিনি সংসারের বিশেষ কিছুই বুঝিতেন না, ভাবটাবও হইত না। নিষ্ঠার সহিত ভগবানের নিত্য জপ ধ্যান করিলেও তাহার ভাব সমাধি হইত, এ কথা আমরা শুনি নাই। বরং ঠাকুরের ভাব হইতে দেখিলে মা বড়ই ভীতা ও চিন্তিতা হইয়া পড়িতেন। কারণ মায়ের মুখেই শুনিয়াছি, দক্ষিণেশ্বরে মা যেবার প্রথম আসেন, রাত্রে ঠাকুর তাহাকে নিজের কাছে রাখিতেন। তখন মা ও ঠাকুর এক ঘরেই শুইতেন, ঠাকুর বড় তক্তপোষে আর মা ছোট খাটটিতে। মা বলিতেন, সমস্ত রাত ঠাকুরের ভাব হতো, তাই দেখে আমার ঘুম হতো না, ভয়ে জড়সড় হয়ে থাকতুম, ভাবতুম রাত কখন পোহাবে। একদিন ভাব আর ভাঙে না, তখন অস্থির হয়ে কালীর মাকে ঝিকে দিয়ে হৃদয়কে ডেকে পাঠালুম। সে এসে নাম শোনাতে তবে ভাব ভাঙে। পরদিন ঠাকুর যেরকম ভাব দেখলে যে মন্ত্র শোনাতে হবে আমায় সব শিখিয়ে দিলেন। আমার সহিত মায়ের পরিচয় হইবার কিছুদিন পরে মা একদিন বলিলেন, ওকে বলো যাতে আমার একটু ভাবটাব হয়, লোকজনের জন্য ওকে এ কথা বলবার সুযোগ আমার হয়ে উঠছে না। আমি ভাবলাম হবেও বা, মা যখন অনুরোধ করিতেছেন তখন ঠাকুরকে ওই কথা বলিব। পরদিন সকালে ঠাকুর একা তক্তপোষে বসিয়া আছেন দেখিয়া আমি প্রণাম করিয়া তাহাকে মায়ের কথা বলিলাম।
তিনি ওই কথা শুনিলেন, কিন্তু কোনো উত্তর না দিয়া গম্ভীর হইয়া রহিলেন। তিনি যখন ঐরূপ গম্ভীর হইয়া থাকিতেন তখন কথা বলিতে কাহারও সাহস হইত না। আমি তাই কিছুক্ষণ নীরবে বসিয়া থাকিয়া তাহাকে প্রণাম করিয়া চলিয়া আসিলাম। নহবতে আসিয়া দেখিলাম মা পুজো করিতেছেন। দরজা একটু খুলিয়া দেখি মা খুব হাসিতেছেন, এই হাসিতেছেন, আবার একটু পরেই কাঁদিতেছেন। দুই চক্ষু দিয়া ধারার বিরাম নাই। কতক্ষণ এইভাবে থাকিয়া ক্রমে স্থির হইয়া গেলেন, একেবারে সমাধিস্থা। আমি ইহা দেখিয়া দরজা বন্ধ করিয়া চলিয়া আসিলাম। অনেকক্ষণ পর পুনরায় যাইতে মা বলিলেন, যোগেন, ঠাকুরের কাছ থেকে এই এলে? আমি তখন বলিলাম, তবে মা, তোমার নাকি ভাব হয় না? মা তখন লজ্জা পাইয়া হাসিতে লাগিলেন। ওই ঘটনার পর আমি দক্ষিণেশ্বরে কখনো কখনো রাত্রেতে মায়ের কাছে থাকিতাম। আমি আলাদা শুইতে চাইলে মা কিছুতেই শুনিতেন না, আমায় কাছে টানিয়া লইয়া শুইতেন। একদিন রাত্রেতে কে বাঁশি বাজাইতেছিল, বাঁশির স্বরে মায়ের ভাব হইল, থাকিয়া থাকিয়া হাসিতে লাগিলেন। আমি সংকোচে বিছানার এক কোণে বসিয়া রহিলাম। ভাবিলাম, আমি সংসারী মানুষ, ওকে এই সময় ছোব না। অনেকক্ষণ পরে মায়ের ভাবের উপশম হইল। মা বলরাম বাবুর বাড়িতে ছাদে বসিয়া একদিন ধ্যান করিতে করিতে সমাধিস্থ হইয়াছিলেন। হুঁশ আসিতে বলিয়াছিলেন, দেখলুম কোথায় চলে গেছি, যেখানে সকলে আমায় কত আদর করছে, আমার যেন খুব সুন্দর রূপ হয়েছে, ঠাকুর রয়েছেন সেখানে, তার পাশে আমায় আদর করে বসালে, সে যে কি আনন্দ বলতে পারি না। একটু হুঁশ হতে দেখি যে শরীরটা পড়ে রয়েছে। তখন ভাবছি কি করে এই বিশ্রী শরীরটার ভেতরে ঢুকবো, ওটাতে আবার ঢুকতে মোটেই ইচ্ছা হচ্ছিল না। অনেক পরে তবে ওটাতে ঢুকতে পারলুম এবং দেহে হুঁশ এলো। বেলুড়ে নীলাম্বরবাবুর বাড়িতে একদিন সন্ধ্যার পর মা, আমি ও গোলাপ দিদি ছাতে পাশাপাশি বসিয়া ধ্যান করিতেছিলুম। আমার ধ্যান শেষ হইলে দেখি মা তখনও একভাবে বসিয়া আছেন, স্পন্দনহীন সমাধিস্থা। অনেকক্ষণ পরে হুঁশ আসিলে মা বলিতে লাগিলেন, ও যোগেন, আমার হাত কই, পা কই? আমরা মায়ের হাত ও পা টিপিয়া দেখাইতে লাগিলাম, এই যে পা, এই যে হাত।
তবুও দেহটা যে রহিয়াছে অনেকক্ষণ পর্যন্ত মা বুঝিতে পারেন নাই। বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে একদিন সকালে ধ্যান করিতে করিতে মায়ের সমাধি হইল। সমাধি কিছুতেই আর ভাঙে না। আমি অনেকক্ষণ নাম শুনাইলাম, উহাতেও সমাধি ভাঙিল না। শেষে যোগেন স্বামী আসিয়া নাম শুনাইবার পর সমাধির একটু উপশম হইলে ঠাকুর সমাধি ভঙ্গের সময় যেরূপ বলিতেন, মা সেই রূপই বলিলেন, খাবো। কিছু খাবার ও জল ও পান তাহার সম্মুখে দেওয়া হইল। ঠাকুর ভাবাবেশে যেরূপে খাইতেন, মাও ঠিক সেই রূপে ওই সকল একটু একটু খাইলেন। পানটি পর্যন্ত ঠাকুর যেভাবে সরু দিকটি কাটিয়া ফেলিয়া দিয়া খাইতেন, মাও ঠিক সেইভাবে খাইলেন। তখন তাহার ভাবভঙ্গি, খাওয়া দাওয়া সবই হুবহু ঠাকুরের মতো হইয়াছিল। আমরা দেখিয়া অবাক হইয়া গেলাম। ভাব সম্পূর্ণ উপশম হওয়ার পরে মা বলিয়াছিলেন যে ওই সময় তাহার ওপর ঠাকুরের আবেশ হইয়াছিল। যোগিন স্বামী মায়ের ঐরূপ ভাবাবস্থার সময় কয়েকটি প্রশ্ন করিয়া ঠাকুর যেরকম উত্তর দিতেন ঠিক সেই রকমই উত্তর পাইয়াছিলেন। ঠাকুরের দেহ রক্ষার কয়েকদিন পরেই রামদত্ত প্রভৃতি গৃহী ভক্তেরা ভাড়া চুকাইয়া দিয়া কাশীপুরের বাগানবাড়ি হইতে বাসা উঠাইয়া দিবার সংকল্প করিলেন। সেই জন্য মাকে বলরামবাবুর বাড়িতে আনা হইল। তারপর মা তীর্থ দর্শন মানসে যোগেন মহারাজ, কালী মহারাজ, লাটু মহারাজ, লক্ষ্মী দিদি প্রভৃতির সঙ্গে কাশী আসেন। কাশীতে আট দশ দিন থাকিবার পর বৃন্দাবনে আসিয়া কালাবাবুর কুঞ্জে প্রায় এক বৎসর ছিলেন। ঠাকুরের দেহ যাইবার দুই এক সপ্তাহ পূর্বে আমি বৃন্দাবনে গিয়েছিলাম। বৃন্দাবনে আমার সহিত দেখা হইতেই মা শোকাবেগে যোগেন গো বলিয়া আমাকে বুকে জড়াইয়া ধরিয়া অধীর হইয়া কাঁদিতে লাগিলেন। ঠাকুরের দেহত্যাগের পর আমার সহিত মায়ের এই প্রথম দেখা। বৃন্দাবনে মা প্রথম প্রথম খুব কাঁদিতেন। একদিন ঠাকুর আমাকে দেখা দিয়ে বলিলেন, হ্যাঁ গা, তোমরা এত কাঁদছ কেন? এই তো আমি রয়েছি, গেছি কোথায়? এই যেমন এ ঘর আর ও ঘর। বৃন্দাবনে থাকিবার সময় পত্র পুষ্পে সাজাইয়া কীর্তন করিতে করিতে একদিন একটি শব লইয়া যাইতেছিল।
মা উহা দেখিয়া বলিলেন, দেখো দেখো, মানুষটি কেমন বৃন্দাবন প্রাপ্ত হইয়াছেন। আমরা এখানে মরতে এলুম, তা একদিন একটু জ্বরও হলো না। কত বয়স হয়ে গেল বলো দেখি। আমার বাপকে দেখেছি, ভাসুরকে দেখেছি। আমরা শুনে হাসি আর বলি, বলো কি মা, বাপকে দেখেছ? বাপকে আবার কে দেখে না? এমনি ছেলে মানুষের মতো কথা মা তখন বলিতেন। প্রথম প্রথম যেমন ঠাকুরের জন্য খুব কাঁদিয়াছিলেন, শেষে কিন্তু ঠাকুর তেমনি আনন্দে মাকে ভরপুর করিয়া রাখিয়াছিলেন। তখন মাকে দেখিলে যেন একটি বালিকা বলিয়া মনে হইত। নিত্য ঘুরিয়া ঘুরিয়া ঠাকুর দর্শন করিতেন। একদিন রাধারমণ দেখিতে গিয়া মা দেখিয়াছিলেন যেন নবগোপাল বাবুর স্ত্রী রাধারমণের পাশে দাঁড়াইয়া হাওয়া করিতেছেন। তাই দেখিয়া ফিরিয়া আসিয়া মা আমাকে বলিলেন, যোগেন, নবগোপালের পরিবার বড় শুদ্ধ, আমি এই রকম দেখলুম। বৃন্দাবনে ঠাকুর একদিন মাকে দেখা দিয়ে বলিয়াছিলেন, তুমি যোগেনকে মানে স্বামী যোগানন্দকে এই মন্ত্র দাও। প্রথম দিন মা ওই দর্শন মাথার গোলমাল মনে হইয়াছে মনে করিয়াছিলেন। দ্বিতীয় দিনই ঐরূপ দেখিয়া গ্রাহ্য করেন নাই। তৃতীয় দিনই আবার ওই দর্শন উপস্থিত হইলে মা ঠাকুরকে বলিলেন, আমি তার সঙ্গে কথা পর্যন্ত কই না, কি করে তাকে মন্ত্র দেই? ঠাকুর বলিলেন, তুমি মেয়ে যোগেনকে বলো, সে থাকবে। মা আমার দ্বারা যোগানন্দ স্বামীকে জিজ্ঞাসা করিলেন যে তাহার মন্ত্র হইয়াছে কিনা। যোগানন্দ স্বামী বলিলেন, না মা, বিশেষ কোনো ইষ্ট মন্ত্র ঠাকুর আমাকে দেন নাই, আমি নিজের রুচি মতো একটা নাম জপ করি। ওই কথা জানিয়া মা তাহাকে একদিন মন্ত্র দিলেন। ঠাকুরের ছবি ও দেহ অবশেষ রক্ষিত কৌটা সম্মুখে রাখিয়া মা পুজো করিতেছিলেন। তিনি যোগানন্দ স্বামীকে ডাকিয়া বসিতে বলিলেন। পূজা করিতে করিতে মায়ের ভাবাবেশ হইল। সেই ভাবাবেশেই মা মন্ত্র দিলেন। এমন জোরে জোরে মন্ত্র বলিলেন যে পাশের ঘর হইতে আমিও উহা শুনিতে পাইলাম। বৃন্দাবন হইতে মায়ের সহিত আমরা সকলে হরিদ্বার গিয়েছিলাম। যোগানন্দ স্বামীও সঙ্গে ছিলেন। পথে রেলগাড়িতে যোগেন মহারাজের ভীষণ জ্বর হয়। আমি তাকে বেদানা খাওয়াইতেছিলাম। মা দেখিয়াছিলেন আমি যেন ঠাকুরকেই উহা খাওয়াইতেছি। যোগেন স্বামী জ্বরে বেহুশ হইয়া দেখিলেন ভীষণ এক মূর্তি সম্মুখে আসিয়া বলিতেছে, তোকে দেখে নিতুম, কিন্তু কি করব, পরমহংসদেবের আদেশ, এখনই আমাকে চলে যেতে হবে, এক দণ্ড আর থাকতে পারছি না।
লাল পেরে কাপড় পরা একটি স্ত্রীলোককে দেখাইয়া বলিল, ওকে কিছু রসগোল্লা খাওয়াস। আশ্চর্যের বিষয়, ওই দর্শনের পরই তাহার জ্বর ছাড়িয়া গেল। পরে হরিদ্বার হইতে আমরা জয়পুরে গিয়েছিলাম। সেখানে গোবিন্দজি দর্শন করিয়া অন্যান্য বিগ্রহ দেখিতে দেখিতে হঠাৎ মন্দিরের পার্শ্বের এক মূর্তি দেখিয়াই যোগানন্দ স্বামী বলিয়া উঠিলেন, এই মূর্তিকেই রসগোল্লা খাওয়াতে বলেছিল। আবার সামনে রসগোল্লার একটা দোকানও দেখা গেল। তখন আট আনার রসগোল্লা কিনিয়া ওই মূর্তিকে ভোগ দেওয়া হইল এবং জিজ্ঞাসা করিয়া জানা গেল যে উহা মা শীতলার মূর্তি। তারপর মা কলিকাতায় ফিরিলেন এবং বলরাম বাবুর বাড়িতে কয়েকদিন থাকিয়া কামার পুকুরে গিয়াছিলেন। সেখানে প্রায় এক বৎসর থাকিবার পর ভক্তেরা তাহাকে বেলুড়ে নীলাম্বর বাবুর ভাড়াটিয়া বাড়িতে প্রায় ছয় মাস আনিয়া রাখেন। পরে কার্তিক মাসে ভাড়া বাড়ি ছাড়িয়া কলকাতায় বলরামবাবুর বাড়িতে দুই একদিন থাকিয়া মা শ্রীক্ষেত্র পুরী যাত্রা করিয়াছিলেন। কলিকাতা হইতে চাঁদবালি বড় জাহাজে, চাঁদবালি হইতে কটক ক্যানাল স্টিমারে, কটক হইতে গরুর গাড়িতে পুরী যাওয়া হয়। শরৎ রাখাল মহারাজ, যোগানন্দ স্বামী প্রভৃতি মায়ের সঙ্গে পুরী গিয়েছিলেন। পুরী গিয়ে বলরাম বাবুর ক্ষেত্রবাসীর বাড়িতে অগ্রহায়ণ মাস হইতে ফাল্গুন মাস পর্যন্ত থাকা হইয়াছিল। সামনের রোয়াকওয়ালা পাকা ঘরটিতে মা থাকিতেন। ঠাকুর জগন্নাথ দেখেন নাই বলিয়া মা কাপড়ের ভিতরে ঠাকুরের ছবি লইয়া একদিন ঠাকুরকে শ্রী শ্রী জগন্নাথ দর্শন করাইলেন। জগন্নাথ দর্শন করিয়া মা বলিয়াছিলেন, জগন্নাথকে দেখলুম যেন পুরুষ সিংহ রত্নবেদিতে বসে রয়েছেন, আর আমি দাসী হয়ে তার সেবা করছি। পুরী হইতে ফিরিয়া মা মাস্টারমশাইয়ের বাড়িতে তিন চারি সপ্তাহ থাকিয়া আটপুরে যান। সঙ্গে বাবুরাম, নরেন মাস্টারমশাই, সান্যাল আরও সব ছিলেন। সেখানে ছয় সাত দিন থাকিবার পর গরুর গাড়িতে তারকেশ্বর হইয়া মাস্টারমশাই প্রভৃতির সঙ্গে তিনি কামার পুকুরে গেলেন। কামার পুকুরে প্রায় এক বৎসর থাকিয়া দোলের পূর্বে মা পুনরায় কলকাতা আসেন এবং মাস্টারমশাইয়ের কম্বলিটোলার বাড়িতে মাসখানেক থাকেন। তারপর বলরামবাবুর শেষ অসুখের সময় তাহার দেহত্যাগ কাল পর্যন্ত তিনি বলরামবাবুর বাড়িতেই ছিলেন। পরে বেলুড়ে শ্মশানের কাছে ঘুষুরির বাড়িতে জ্যৈষ্ঠ হইতে ভাদ্র মাস পর্যন্ত ছিলেন।
সেখানে তাহার রক্ত আমাশয় হওয়ায় বরাহনগরে সৌরীন্দ্রমোহন ঠাকুরের ভাড়াটিয়া বাড়িতে তাহাকে রাখিয়া চিকিৎসা করানো হয়। তথায় কিছুদিন থাকিয়া তিনি বলরামবাবুর বাড়িতে আসেন এবং দুর্গাপুজোর পর কামারপুকুর হইয়া জয়রামবাটি যান। তারপর আষাঢ় মাসে বেলুড়ে নীলাম্বর বাবুর ভাড়াটিয়া বাড়িতে আসেন ও পরবর্তী মাঘ ফাল্গুনে কৈলোয়ারে যাইয়া দুই মাস তথায় থাকেন। কৈলোয়ার হইতে তাহার মাতা ও ভাইদের সহিত মা পুনরায় কাশী বৃন্দাবন গিয়েছিলেন। সেখান হইতে ফিরিয়া মাস্টার মশাইয়ের কলুটোলার বাড়িতে প্রায় এক মাস ছিলেন। তারপর তিনি দেশে যান। দেশ হইতে ফিরিয়া বাগবাজারে গঙ্গার ধারের গুদামওয়ালা বাড়িতে পাঁচ ছয় মাস ছিলেন। এই বাড়িতেই নাগ মহাশয় মাকে দর্শন করেন। পুনরায় দেশে যাইয়া প্রায় দেড় বৎসর পরে মা ফিরিয়া আসেন। গিরিশবাবুর বাড়ির সামনের বাড়িতে থাকেন। এই বাড়িতেই নিবেদিতা মায়ের সহিত প্রায় তিন সপ্তাহ বাস করিয়াছিলেন। তারপর গিরিশবাবুর বাড়ির নিকটে ষোলো নম্বর বোসপাড়া লেনে, যেখানে নিবেদিতা প্রথম স্কুল করিয়াছিলেন, সেই বাড়িতে ছিলেন। ইহার পর বাগবাজার স্ট্রিটের বাড়িতে রামকৃষ্ণ লেনের সম্মুখে আসিয়া তিনি থাকেন। সেখানে শরৎ মহারাজ ছিলেন। তারপর মা দেশে যান। পুনরায় গিরিশবাবুর বাড়ির দুর্গাপুজো উপলক্ষে কলকাতায় আসিয়া বলরাম বাবুর বাড়িতে ছিলেন। দেশে ম্যালেরিয়ায় ভুগিয়া মা তখন খুব রোগা হইয়াছিলেন। পরে আবার দেশে গিয়া উদ্বোধনের নতুন বাড়ি হইলে তথায় আসিয়াছিলেন। তারপর কোঠার, মাদ্রাজ, ব্যাঙ্গালোর, রামেশ্বর প্রভৃতি দেশ ভ্রমণ করিয়া তিনি উদ্বোধনে ফিরিয়া আসেন এবং অল্প কয়েকদিন পরে দেশে গিয়া রাধুর বিবাহ দেন। প্রায় এক বৎসর পরে জয়রামবাটি হইতে কলিকাতায় উদ্বোধনে আসিয়াছিলেন। উদ্বোধন হইতে কার্তিক মাসে মা কাশী গেলেন। প্রায় তিন মাস কাশীতে থাকিয়া কলকাতায় ফিরিয়া আসিলেন। মাকে বাল্যকালে প্রায় রান্না করিতে হইত। তাহার মাতা বিশেষ কারণবশত যখনই রান্না করিতে পারিতেন না, মাই তখন রান্না করিতেন। মা বলিতেন, আমি রাঁধুম, বাবা ভাতের হাঁড়ি নামিয়ে দিতেন। ইদানীং আত্মীয় স্বজন ও ভক্ত সেবাতেই মায়ের কাল কাটিত। নমস্কার, আজ এ পর্যন্তই।
পূজনীয় যোগেন মায়ের স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।